আমরা রাজাকার, তোরা রাজাকার, তোরা রাজাকার, তোরা রাজাকারই করছো Bangladesh এ, ঠিক আছে? আপনি রাখেন আপনার পদ্মা সেতু, রাখেন আপনার মেট্রো রেল। কিসের মেট্রো রেল? Bangladesh এর জনগণ এটা চায় না। Bangladesh এর জনগণ ভাত চায়, ভাত ভাত খাইতে পারেন? ওরে বাবা রে ভাই, বলামু ভাই, আজকে যদি Bangladesh এর চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে আজকে যদি student রাস্তায় নেমে যায়, তো এই এর কোনো খবর থাকবে? থাকবে না। আমরা একটা যৌক্তিক আন্দোলনে নেমেছি আর তারা আমাদের রাজাকার বানিয়ে দিছে। এটা কি মগের মূল্য? আমি রাজাকার, তুমি রাজাকার, কে বলেছে কে বলেছে Bangladesh সরকার। আমি রাজাকার, তুমি রাজাকার, কে বলেছে কে বলেছে Bangladesh সরকার।
এই ভাই, এই ভাই চিল্লে চিল্লি করতেছেন কেন? এই জায়গায় বসে রাজাকার রাজাকার বইলে?
রাজাকার রাজাকার বলবো না, আপনি কে বললাম বুঝলাম না।
আমি বর্তমান আওয়ামী লীগ ছাত্রলীগের সাচ্চা মুক্তিযোদ্ধার নাতি।
ওরে বাবা রে ভাই, বলামু ভাই,
বলাইবেন কেন ভাই? এই জায়গায় বসে চিল্লি চিল্লি করতেছেন কেন সেইটা বলেন।
হ্যাঁ সিরিয়াসলি আপনি কি ভাই, আমি একজন student ভাই, আপনি কি আমার মারতে আসছেন?
চিল্লি চিল্লি করতেছেন কেন? মারতে আসছি বলতে আপনি এই জায়গায় বসে চিল্লি চিল্লি করতেছেন রাজাকার রাজাকার, এই পাইছেন কি সব?
Bangladesh সরকার আমাকে রাজাকার বলছে, আমি কি আমি কি আমাদের এখন রাজাকার বলবো না? Bangladesh সরকারই তো বললে দিয়েছে এটা।
পাইছেন কোথায়? Bangladesh সরকার রাজাকার রাজাকার বলছে,
আপনি নিউজ মিডিয়ায় দেখেন নাই? আপনি দেখেন নাই যে ছাত্র student দের উপরে কি হামলা করছে? আপনি দেখেন নাই? আপনি এখানে এসে সাফাই গাইতে আসছেন আমার উপর।
ওইটা তো বলছে ভালোর জন্যই তো বলছে ওইটা।
কি ভালোর জন্য বলছেটা? কি ভালোর জন্য? Bangladesh ছাত্রলীগ আজকে কি করছে? আজকে Bangladesh এর বোনের গায়ে হাত তুলছে, student দের গায়ে হাত তুলছে। আপনি আপনি কি এখানে তামাশা করতে আসছেন আমার সাথে? হ্যাঁ, আপনি তামাশা করতে আসছেন? Bangladesh সরকার আজকে দেশটাকে কোথায় নিয়ে গেছে আপনি ভাবতে পারেন? Bangladesh এর student অধিকার আদায়ের জন্য রাস্তায় নামছে, কোনো তামাশা করতে নামে নাই। Bangladesh এর মানুষের অধিকার আদায় করার জন্য, সাধারণ মানুষের অধিকার আদায় করার জন্য রাস্তায় নামছে। আর আপনি আপনি কি আপনি কি মুক্তিযোদ্ধা নাতেই? আপনার এত গায়ে লাগে কেন?
তা জি, আমি সাচ্চা মুক্তিযোদ্ধার নাতি।
তো সেই জন্য কি আপনি Bangladesh এর student কোটা আন্দোলনের জন্য নামছে? Bangladesh এর মুক্তিযোদ্ধা কেন ত্রিশ পার্সেন্ট কোটা পাবে? আমাকে জবাব দেন আপনি। আপনি পারবেন আমাকে জবাব দিতে? কেন পাবে? Bangladesh এর মানুষ ইতিহাসে মুক্তিযোদ্ধা করেছে, রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমি মানি, ঠিক আছে, কিন্তু তারা স্বার্থের জন্য করে নাই, দেশের জন্য করছে, দেশের জন্য। এই জন্য কোটা কিসের জন্য? তারা কি এর জন্য অর্থ চাইছে? অর্থ চাইছে দেশের জন্য সবাই নির ইচ্ছায় নির ইচ্ছায় প্রাণ দিয়ে দেবে, এর জন্য টাকার প্রয়োজন নেই, স্বার্থের প্রয়োজন নেই। দেশকে আমরা ভালোবাসি, মাতৃভূমিকে আমরা ভালোবাসি, তো এর জন্য স্বার্থের কি আছে এখানে? Bangladesh ছাত্রলীগ, টোকাই লীগ আজকে সাধারণ student এর গায়ে হাত তুলছে, এটা কি কোনো যৌক্তিক? একটা যৌক্তিক আন্দোলনে কি তাদের গায়ে হাত তোলা সাজে? হ্যাঁ, আজকে যদি Bangladesh এর চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে আজকে যদি student রাস্তায় নেমে যায়, তো এই এর কোনো খবর থাকবে? থাকবে না। তো আপনি এখানে সাফাই গাছতে আসছেন, Bangladesh টার আজকে কোন পর্যায়ে নিয়ে গেছে? Bangladesh এ একটা সিমের বিচি লাগাই তুলে, একটা সিমের বিচি লাগাই তুলে কোনো যত্ন ছাড়া সেই সিমের গাছে সিম ধরে, যে কোনো সবজি ধরে, তো Bangladesh কেন অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়বে? আমাকে জবাব দিন আপনি, পারবেন আপনি আমাকে জবাব দিতে?
অবশ্যই পারবো, এখানে জবাব দিতে অবশ্যই পারবো। Bangladesh এ কত উন্নতি হয়েছে, এখানে মেট্রো ট্রেন লাইন হয়েছে, পদ্মা সেতু হয়েছে, কত কিছু হয়েছে।
আরে আপনি রাখেন আপনার পদ্মা সেতু, রাখেন আপনার মেট্রো রেল। কিসের মেট্রো রেল? Bangladesh এর জনগণ এটা চায় না। Bangladesh এর জনগণ ভাত চায়, ভাত ভাত খাইতে পারেন? ভাত খাইতে পারেন তিন বেলা ভালো মন্দ?
মরিচ পোড়া ছাড়া ভাত খাইতে পারেন? তিন বেলা মাছ কিনে খাইতে পারেন? গোস্ত কিনে খাইতে পারেন? গরুর গোস্ত, গরু তো প্রতিদিন দেখেন রাস্তাঘাটে, গরুর গোস্ত কিনে খাইতে পারেন? আছে যৌক্তিক? আপনি তারপর আওয়ামী লীগের নামে সাফাই গেছেন, ছাত্রলীগের নামে সাফাই গেছেন, এই লীগের নামে সাফাই গাইয়েন না। আপনাকে কবরে গিয়ে এর জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে। আজকে সাধারণ জনগণের পক্ষে থাকেন। আমি Bangladesh এর মানুষকে বলবো যে সাধারণ জনগণ, এই যে student রা রাস্তায় নেমে গেছে, এদের সাথে তাল মিলিয়ে রাস্তায় আন্দোলন করেন, ঠিক আছে? আজকে এই যে Bangladesh student ছাত্র ছাত্র আন্দোলন যে আছে, এই আন্দোলনের সাথে থাকেন সাধারণ মানুষ, কারণ Bangladesh এর যে অবস্থা বর্তমানে, এই অবস্থার অবনতি ঘটাতে হবে, ঠিক আছে? Bangladesh আওয়ামী লীগ সরকার আমাদের রাজাকার বলেছে, আমরা রাজাকার, তোরা রাজাকার, তোরা রাজাকার, তোরা রাজাকারই করছো Bangladesh এ, ঠিক আছে? Bangladesh এর মানুষ, গতকালকে একটা নিউজ দেখলাম, Bangladesh সরকার বলে আমরা রাজাকার, তারা রাজাকারকে দেবে, রাজাকার তো তারা, রাজাকার তো তারা। কথা হচ্ছে Bangladesh সরকার বলেছে যে পাকিস্তানিদের বুটের লাথি খেলে বাঙালি ঠিক হতো না, বাঙালি ঠিক হতো। Bangladesh এর মানুষ নাকি এই যে মুক্তিযোদ্ধা বললে গুলি করে মাইরে ফেলাইছে। আরে ভাই, সেই পজিশনই তো আপনারা দেশটাকে নিয়ে গেছেন। আজ বিএনপি করলে আপনারা আপনারা জেলের ভিতর নিয়ে ভইরা দেন, ইসলামের পক্ষে কথা বললে আপনারা আজকে জেলের ভিতর নিয়ে ভইরা দেন, কেন কেন? তো এই যে আপনারা যে পাকিস্তানের রাজাকাররা যখন মুক্তিযোদ্ধাদের মারতো, তো আওয়ামী লীগ কি সেই রকমেরই করতেছে না কাজটা? রাজাকারদের মতো কাজটা করতেছে না? তারা আজ বিএনপি করলে মারে, ইসলামের পক্ষে কথা বললে মারে, কোনো যৌক্তিক কথা বলতে পারবে না দেশের মানুষ, দেশে কোনো গণতন্ত্র নেই, সার্বভৌমত্ব নেই। তাহলে Bangladesh এর মানুষ কি ভাইসা আসছে, ভাইসা আসছে এই দেশে? আমাদের কি নাগরিকত্ব নাই? আমাদের কি স্মার্ট কার্ড নাই? তাহলে কেন আজকে দেশের অবস্থা এমন হবে? আমরা কেন আমরা আন্দোলনে নেমেছি? আমরা Bangladesh এ মানলাম আন্দোলনে নেমেছি, ঠিক আছে, আমরা একটা যৌক্তিক আন্দোলনে নেমেছি, আর তারা আমাদের রাজাকার বানিয়ে দিয়েছে। এটা কি মগের মুল্লুক? আমাদের কথার কি কোনো দাম নাই? আর আপনি আমাকে যৌক্তিক কথা শিখান। বাইরে যদি যৌক্তিক কথা বলি তাহলে ছাত্রলীগের এখানে খানা পাইবেন না, আর আপনার আওয়ামী লীগ, আওয়ামী লীগের নাতি, আপনি কেন পাবেন কোটা? আপনি কেন কোটার সুবিধা চাচ্ছেন? আপনি আপনার নানাই আপনার দাদাই কি স্বার্থের জন্য যুদ্ধ করেছেন? হ্যাঁ, কোটা পাবে, অবশ্যই পাবে, সেটা একটা পজিশনের মধ্যে থাকতে হয়। পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট কোটা পেলে Bangladesh এর মানুষ কি ভাইসা আসে? আর আর তা আর মানুষগুলো কি Bangladesh এ ভাইসা আসছে? তারা কেন সুবিধা পাবে না? প্রতিবন্ধী ভাতা রাখছে মাত্র এক পার্সেন্ট, কেন? জবাব দেন আপনি, পারবেন জবাব দিতে? পারবেন না। তো ফাও ডায়লগ আপনি দিয়েন না, ঠিক আছে? ফাও ডায়লগ দিয়েন না। Bangladesh এর মানুষ আজ না খেয়ে মরতেছে, Bangladesh এর সাধারণ student student দের উপর হামলা করতেছে, মেধাবী student, কতটা জোকার, মাথায় নাই কিছু, গোবর ভরা মাথায়, তারা ওই উঠা ছাত্রদের উপরে হামলা করতেছে, কত বড় সাহস। Bangladesh এর প্রত্যেকটা student যদি রাস্তায় নেমে যায়, দেশের কিন্তু খবর থাকবে না। ফাও কথা আপনারা বললেন না, ঠিক আছে? ফাও কথা বললেন না।